আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজ চলে আসলাম। গত এক দুদিন ভিডিও একটু কম ছাড়াচ্ছে, তো রাত্রে দেখি ওরা দুজন খুব মারা দুষ্টুমি করতেছে। আজকে থেকে তাদের দেখা যাচ্ছে একটু খেলাধুলা করতে, মাশাআল্লাহ তারা বড় হচ্ছে। দুজনে অনেকক্ষণ ধরে মারামারি চলতেছে, যুদ্ধ চলতেছে দুজনের ভিতরে। মাশাআল্লাহ ওরা সুস্থ আছে, খুবই দুষ্টুমি করতেছে। জোজো, জ্যাক, জিমি ওরা দুইজনেই সুস্থ মাশাআল্লাহ। তবে জোজো একটু দেখতে একটু হলুদ হলুদ, কালোর ভিতরে, আরও একদম ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেটের দিক থেকে। ও মাশাআল্লাহ দুজনেই কিউট। তো ওদের দুজনের দুষ্টুমি দেখতেছি আর ভিডিও করতেছি বসে বসে, ভালোই লাগতেছে যে ওরা হাঁটা শিখেছে, দৌড়াদৌড়ি করতে শিখছে, মারামারি করতেছে দুজনে একসাথে, এই দৌড় মারতেছে জিমি। জিমি তো খুবই দুষ্টু, মানে দুই তিন দিন আগে থেকেও চঞ্চল। জোজো একটু কম ছিল, আজ দেখতেছি মাশাআল্লাহ ও ওর সাথে দুষ্টুমি করতেছে।